সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো রাজমণি কবচের কীরকম পাওয়ার। আজকে আপনারা দেখবেন যে কবচ কীভাবে কাজ করে। আপনাদের সরাসরি বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখাতেছি, আপনারা দেখতে পারবেন যে কাঠ কীভাবে টানে কবচে। এই কবচটা যারা আপনারা নিচ্ছেন তারা অবশ্যই আপনারা জানেন কাঠ এমন একটা জিনিস যা আপনাকে সর্বহারা করে দিতে পারে, ঠিক আছে? তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি যে কবচটা কীভাবে কাজ করে। সরাসরি আপনাদেরকে আমি আরেকবার পরীক্ষা করছি, এখন আমি এটা পরীক্ষা করবো। দেখেন, দেন কুরুশ দিয়ে নিতেছি আমি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ, আর ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে। তো এবার পাতি চাইতেছি 10 ফোঁটা, লক্ষ্য রাখবেন 10 ফোঁটার দিকে, 10 ফোঁটা। এই যে দেখুন 10 ফোঁটা, ঠিক আছে? এসে 10 ফোঁটা যেখানে থাকুক না কেন আপনি পাতি চাওয়া মাত্রই আসবে এটা, ঠিক আছে? এটা একটি নজরবন্দি কবচ, কুফুরি কবচ এটা। তো আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। দেখেন, যার যেরকম ইচ্ছা আপনারা যে কাঠটা রয়েছে, যার যেরকম পাতি চাওয়ার ইচ্ছা আপনি চাইতে পারবেন, যে কোনো পাতি আপনি চাইতে পারবেন। তার এবার পাতি চাইতেছি 10-এর পরে 9 করা, 9 ফোঁটা, লক্ষ্য রাখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? এসে 9 ফোঁটা কারণ মাইরে পাতি, ঠিক আছে? আপনি যেটা চান না কেন। দেন আবারও কুরুশ দিয়ে নিতেছি আমি। মশা জালে বসাই যায় না এখানে। এবার পাতি চাইতেছি 4 ফোঁটা, লক্ষ্য রাখবেন 4 ফোঁটার দিকে, 4 ফোঁটা, 4 ফোঁটা, এই যে দেখেন 4 ফোঁটা, ঠিক আছে? এই যে 4 ফোঁটা গড়িয়ে আসতে বাধ্য। ঠিক আপনার পাতি যেখানে থাকুক না কেন এই কবচে টানবে। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। প্রচুর পরিমাণে ভিডিওটা অনেক কষ্ট করে আপনাদের জন্য দিলাম।
ধরেন এবার পাতি যেতেছি বিবি, লক্ষ্য রাখবেন এই বিবির দিকে। এটা কিন্তু অনেকজনের ফেভারিট পাতি, নাও আসতে পারে। এই যে আসছে, এসে ঠিক আছে, এই যে দেখেন এসে বিবি, কেউ বিডি বলে, কেউ বিবি বলে। তো এই কার্ড আপনার তখনই আসবে যখন আপনার কবচটা এক কাজ করবে আপনার শরীরের সাথে, মাগার মিস নাই। এটা আপনি যদি নেন, দিয়ে আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে কবচটা কতটা পাওয়ারফুল, ঠিক আছে। আপনারা খেলাতে কিন্তু অনেকজনে হাজার হাজার টাকা নষ্ট করে লাইতেছেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার লাখ টাকা না, সামান্য কিছু মূল্যের মাধ্যমে এটা দেওয়া হয়। আপনি চাইলে এটা কন্ট্যাক্টের মাধ্যমে আমার থেকে নিতে পারবেন। কবচটা এতটা শক্তিশালী যে আপনি 10 থেকে 12 জন প্লেয়ারকেও আপনি খেয়াল করতে পারবেন এই কবচের মাধ্যমে। এটা এতটা শক্তিশালী একটা কবচ, যেটা সম্পূর্ণ কুফুরি টানা কবচ। এটা থাকলে আপনার যতজন প্লেয়ার থাকবে, ঠিক আছে, অতজন প্লেয়ারই এটার সাথে আপনার নজরবন্দি হওয়া থাকবে, ঠিক আছে। সব সময় এটা আপনি কাজ করতে পারবেন না, এটা নির্ধারিত একটা টাইম আছে, নির্ধারিত একটা ইয়ে আছে, ওইটা আপনি এটা কাজ করতে হবে। এটা যেরকমই আর কি, ঠিক আছে, এটা মনে রাখবেন। তো যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।